একই ছাদের নিচে ১৫ রন্ধনশিল্পীর দেশীয় ঐতিহ্যবাহী খাবার নিয়ে শেফ'স বিয়ন্ড হোম সিজন 4। নারীভিত্তিক community pop of colour limited চতুর্থবারের মতো আয়োজন করেছে ফার্ম ফ্রেশ নিবেদিত শেফ'স বিয়ন্ড হোম সিজন 4 2024। ২০১৪ সাল থেকে নারীদের আর্থসামাজিক উন্নয়ন এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে পপ অফ কালার লিমিটেড। সামাজিক সচেতনতা বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন, নারীর জীবনধারা উন্নয়ন, নারী অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাই হল পপ অফ কালারের মূল লক্ষ্য। এই সকল উদ্দেশ্য সফল করার লক্ষ্যে সারা বছরব্যাপী বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়ে থাকে সংগঠনটি। তারই ধারাবাহিকতায় ধানমন্ডির মাইডাস সেন্টারে এবারের এই আয়োজন। আয়োজন প্রসঙ্গে পপ অফ কালার লিমিটেডের কর্ণধার টিংকার জান্নাত বলেন,
পপ অফ কালার নারীদের জন্য কাজ করে এবং নারীদের দ্বারা পরিচালিত একটি সংগঠন, যেটি 10 বছর ধরে নারীদের আর্থসামাজিক উন্নয়নে এবং নারীদের স্বাবলম্বী, অর্থনৈতিক এবং সামাজিকভাবে স্বাবলম্বী হওয়ার পেছনে কাজ করে যাচ্ছে নিরলসভাবে। আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের বিভিন্ন ধরনের ইভেন্ট অর্গানাইজ করতে হয়। সেই ইভেন্টগুলোর মধ্যে একটি হলো শেফ'স বিয়ন্ড হোম। যে শেফ'স বিয়ন্ড হোমে আমাদের আয়োজনটি আমরা করে থাকি নারী রন্ধনশিল্পী যারা আছেন, ঘরে বসে কাজ করেন, তাদেরকে আমাদের ভোজন রসিকদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। এবারের থিম হচ্ছে বিউটিফুল বাংলাদেশ। এই প্রজেক্টের মাধ্যমে আমরা বাংলাদেশের ঐতিহ্য, কালচার, সৌন্দর্য, সংস্কৃতিকে তুলে ধরতে চাই বিশ্বের দরবারে।
বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি, গুড়ের পায়েস, বিভিন্ন স্বাদের বেকারি এবং ডেজার্ট, টক ঝাল মিষ্টি বাহারি আচার, meat box, pastry, cake, pudding সহ মুখরোচক সব খাবার পরিবেশন করা হয় একই ছাদের নিচে। ছিল লাইভ কিচেন, সেই সাথে ছিল সাংস্কৃতিক আয়োজন। পপ অফ কালারের ১০ বছর পূর্তি উপলক্ষে বিউটিফুল বাংলাদেশ প্রকল্পে দেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার নিয়ে দুদিন ব্যাপী চলে শেফ'স বিয়ন্ড হোম সিজন 4-এর আসর। আয়োজনের প্রথম দিন থেকেই ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। অভূতপূর্ব সাড়া পাওয়ায় অংশগ্রহণকারী উদ্যোক্তারাও বেশ আনন্দিত।
আমার তৃপ্তি কেটারিংয়ে আপনারা এখানে দেখবেন যে নানান ধরনের খাবার আছে। আমরা যেহেতু বিউটিফুল বাংলাদেশ নিয়ে কাজ করছি, সো আমি যেহেতু যশোরের মেয়ে, সো এই জন্য ওই অঞ্চলের আমি গরুর গোশ চুই ঝাল দিয়ে করেছি। এছাড়াও আমার এখানে কালাভুনা এবং আমাদের সিগনেচার আইটেম সর্ষের তেলের তেহারি এগুলো আছে।
মেইনলি আমরা সেল করি হচ্ছে ফাস্টফুড আইটেম আর কেক আইটেম নিয়ে এবং অনেক ভালো রেসপন্স পাচ্ছি। অ্যান্ড যেহেতু হোমমেড ফুড, সবাই আমাদেরকে বলতো যে একটা লাইভ একটা এক্সপিরিয়েন্স চেতে, সো এই 2 দিনে আমরা কাস্টমারদেরকে লাইভ এক্সপিরিয়েন্স দিতে পারছি।
আমি শেফ বিয়ন্ডে এই প্রথমবার মতো মানে পার্টিসিপেট করতে আসছি নারায়ণগঞ্জ থেকে। তো আমি এখানে এসে আমি মোটামুটি স্যাটিসফাই, আমার খুব ভালো লাগছে। তো আপুরা মানে সবাই ভালো ছিল, মানে সবাই মডারেটর বা টিঙ্কার আপু যে আছে উনি খুব মানে অনেক আন্তরিক।
আমি মেইনলি ডেজার্ট আইটেম নিয়ে কাজ করছি। শেফ বিয়ন্ড হোমে এটা আমার থার্ড টাইম পার্টিসিপেট করা হচ্ছে। আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাই। এবারও সববারের মতো খুব ভালো রেসপন্স পাচ্ছি।
পপ অফ কালারে হচ্ছে যে ফুড ফেস্টিভ্যালটা হয়, আমি এবার তৃতীয়বারের মতো অংশগ্রহণ করেছি। তো আমি বিভিন্ন রকম পিঠা, তারপরে আপনার তিহারি, পুডিং, দই বড়া, মোমো, মানে মোটামুটি কিন্তু আমার মানে স্টল মোটামুটি খালি হয়ে গেছে।
২০১৯ সাল থেকে পপ অফ কালার লিমিটেড নারীদের নিয়ে কাজ শুরু করে। রন্ধনশিল্প নিয়ে কাজ করা নারীদের সফলতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে পপ অফ কালার এই উদ্যোগ সফল করার নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। পুরো আয়োজনটির ডিজিটাল ব্রডকাস্ট পার্টনার ছিল উদ্যোক্তা বার্তা।